রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে পরাবো। এদের বাবা ঠাকুরদারা সব চীনে টিনে ভিয়েতনামে থাকে। এরা কেউ ভারতীয় নয়, ভারতপ্রেমী নয়। যখনই ভারতবর্ষ এই ধরনের সংগ্রামে অবতীর্ণ হয়েছে, ভারত সরকার বা ভারতীয় আর্মি, তখন এদের মাথায় Karl Marx, Lenin, Ho Chi Minh, Mao Zedong এরা তখনই কিলবিল করে জেগে ওঠে। এরা গোমতী থেকে গোদাবরী আলাদা ভারতবর্ষ চায়, ভারতবর্ষের সংবিধান মানে না। এরা স্বামী বিবেকানন্দের মূর্তি চীনে বসাতে দেয় না। এরা নেতাজিকে তোজোর কুকুর বলে, এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলে। কোন রাজ্যে বেরোতে পারে না BJP আছে বলে, এই রাজ্যে এদের বন্ধু মমতা আছে বলে এরা মিছিল করতে পারে। রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে পরাবো।